কক্সবাজারের হিমছড়ি সমুদ্র সৈকতে গোসল করতে নেমে প্রাণ হারিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। এখনও নিখোঁজ রয়েছেন তার আরও দুই সহপাঠী। মঙ্গলবার সকাল 7টার দিকে উত্তাল সমুদ্রের ঢেউ মুহূর্তের মধ্যে গিলে নেয় তিন তরুণকে। তাদের মধ্যে একজনের নিথর দেহ ফিরে এলেও বাকিদের খোঁজ এখনো মেলেনি। নিহত শিক্ষার্থীর নাম কে এম সাদমান রহমান। তিনি ঢাকার মিরপুরের বাসিন্দা, কে এম আনিসুর রহমানের ছেলে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। থাকতেন বিশ্ববিদ্যালয়ের শহীদ মোহাম্মদ ফরহাদ হোসেন হলে। নিখোঁজ দুই শিক্ষার্থী হলেন আসিফ আহমদ ও অরিত্র হাসান। তাদের বাড়ি বগুড়া জেলায়। তারাও একই বিভাগের একই হলের ছাত্র। সহপাঠীদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রথম বর্ষের লিখিত পরীক্ষা শেষ করে পাঁচ বন্ধু মিলে কক্সবাজারে ঘুরতে আসেন। সকালে সৈকতের ধারে দাঁড়িয়ে ছবি তুলতেছিলেন সবাই। হঠাৎ তিনজন সমুদ্র পানিতে নেমে পড়েন। তাদের বারবার ডাকার পরেও শুনেননি, আর সে অজ্ঞানতায় মুহূর্তেই কেড়ে নেয় প্রাণ। উত্তাল ঢেউ টেনে নেয় তিনজনকে গভীর স্রোতে। কিছুক্ষণ পর নিথর দেহ হয়ে ফিরে আসেন সাদমান। বাকি দুজন এখনও নিখোঁজ। ঘটনায় একমাত্র প্রত্যক্ষদর্শী স্থানীয় এক বৃদ্ধ জেলে কক্সবাজার কণ্ঠস্বরকে জানান, আমি বারবার বারণ করেছিলাম, বলেছি কিছুদিন আগেও এখানে একজন ডুবে গেছে, এই জায়গা খুবই বিপজ্জনক, কিন্তু তারা শুনেনি। বিশাল ঢেউ এসে একসাথে তিনজনকে ডুবিয়ে দেয়। চোখের সামনে হারিয়ে গেল ছেলেগুলো।
গোসল করতেছে, আমি মানা করছি ওর না নামার জন্য, বহুত মানা করছি, ওরা মানে নাই। আবার দুইজন আমি আমার সাথে থাকছিল, আবার তিনজন নামে গেছে পানির মধ্যে। পানির মধ্যে তো ওরা, আমি অনেক অনেক মানা করছি, ওরা আমার কথা শুনে নাই। তারা শুনতে শুনতে তারা এখানে আসতেছে, ডেইলি মাথা আসতেছে, আসলে তারা ও দুজন, ওই ওর সাথে দুজন আসছিল, এটা খুব ডাকছিল, ডাকছিল, এটা যখন এখানে রওনা দিছে, আবার গড়িয়ে যখন আবার একটা বড় একটা গড়িয়ে গড়িয়ে থাপ্পড় মারিয়ে দিয়ে দিয়ে কত ফেলাইছে।
এদিকে ফায়ার সার্ভিসের সিনিয়র কর্মকর্তা জানান, নিখোঁজদের উদ্ধারে ফায়ার সার্ভিস, কোস্টগার্ড এবং লাইফগার্ড টিম অভিযান চালিয়ে যাচ্ছে।
এখনো আমরা খুঁজছি, আশা করি আমরা তাদেরকে হয়তো রিকভার করতে পারবো। আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টা চলছে। কিন্তু কথা হচ্ছে, সাগরে এখন কারেন্ট থাকার কারণে আসলে কোনো ডুবুরিরই এই অবস্থায় কাজ করা সম্ভব নয়। আমাদের সাথে টুরিস্ট পুলিশ আসছে, এখানে কোস্ট গার্ড আসছে, এরাও সার্চ কাজ চালাচ্ছে, আমরাও সার্চ কাজ করছি। আশা করি আমরা, আপনারা দোয়া করেন, রিকভার করতে পারবো।
এই করুণ ঘটনার খবরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুড়ে নেমে এসেছে স্তব্ধতা ও শোকের ছায়া। বন্ধু হারানোর বেদনায় বাকরুদ্ধ সহপাঠীরা। অন্যদিকে ঢাকায় নিঃসন্তান হওয়ায় শোকে পাথর হয়ে গেছেন সাদমানের বাবা মা। সাগর আজ আর শুধু ঢেউ নয়, আজ সে বয়ে এনেছে এক নিষ্ঠুর খবর, যেখানে ফিরে আসা হয় না। তবু চোখ দুটো আজও পথ চেয়ে থাকে, কখন ফিরবে বাকি দুই বন্ধু? এই প্রশ্নে ভেঙে পড়েছে সহপাঠীরা। আর প্রিয়জনেরা দাঁড়িয়ে আছে সমুদ্রের পাড়ে, বুক ভরা কান্না আর এক ফোঁটা আশায়। সাইদুল করিম আফনান, কক্সবাজার কণ্ঠস্বর।